ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের জন্য রয়েছে কিভাবে তেঁতুলের বনসাই বানাবেন নিজেরাই বীজ থেকে চারা তৈরি করে, কিংবা রাস্তা আজন্মা চারা জন্মে থাকে এগুলো উঠিয়ে নিয়ে টবে বসিয়ে দিয়ে একটা পূর্ণাঙ্গ বনসাই কীভাবে তৈরি করবেন, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন। এই যে দেখতেছেন, এটা হলো ফরেস্ট বনসাই, মানে ফরেস্ট মানে বন, জঙ্গলে একসাথে অনেকগুলো গাছ থাকলে যেমন বন হয়, ওইটার নাম হলো ফরেস্ট বনসাই। এই যে দেখুন আমরা তেঁতুল গাছগুলোকে কিভাবে আঁকা বাঁকা করে সুন্দর সুন্দর বনসাই তৈরি করেছি, আপনারাও পারবেন ইনশাল্লাহ। প্রথমে গাছগুলোকে, এক বছরের গাছগুলোকে আপনারা এইভাবে পেঁচিয়ে দিবেন, তার দিয়ে আপনার মন মতো যেখানে যেভাবে যায় সেভাবে পেঁচিয়ে দিবেন। আপাতত একবার শুরু করেন, পেঁচিয়ে রাখেন, এই দু তিন মাস রাখার পরেই দেখবেন ঠিক ওইভাবেই থেকে গেছে। ঠিক তার পরবর্তী স্টেপে আপনারা দেখবেন অতিরিক্ত ডালপালাগুলি কোনটা কোন দিকে ছুটছে তারই ফলো করে অনুসরণ করে আপনার মনের মাধুর্য মিশিয়ে ইচ্ছে মতো বনসাই বানাইতে পারবেন। এই যে দেখেন আমরা এই গাছগুলোকে আঁকা বাঁকা করে বেঁধে দিয়েছি। এই গাছগুলোর বয়স দুই বছর। এখন এই গাছগুলো এই স্টাইলেই থাকবে। আমরা যদি তারের বাঁধনগুলো খুলে দেই তাহলে এই স্টাইলেই থাকবে। তারপরে এটাকে কোন ঢাল কোন দিকে সম্পৃক্ত করলে ভালো হবে, কোনটা কোন দিকে নিলে ভালো লাগবে, আর্টগুলি তখন আপনার মনের, আপনি বড় বড় গাছ লক্ষ্য করবেন, তার সাথে সাদৃশ্য রেখে এই আর্টগুলো তৈরি হয়। সাধারণত এইভাবে আমরা বনসাইগুলো তৈরি করে থাকি, ইনশাল্লাহ আপনারাও করতে পারবেন। এই যে দেখেন আঁকা বাঁকা করে বেঁধে রেখেছি। এইভাবে কিছুদিন বেঁধে রাখার পরে আস্তে আস্তে দেখবেন একটা কাঠামো তৈরি হয়ে গেছে, তার কাঠামোর নিজস্ব একটা বৈশিষ্ট্য তৈরি হয়ে গেছে। পরে আপনি চিন্তা করবেন যে কোন ডালটা কোন দিকে নিলে ভালো হয়। আর অনলাইনে ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, আমাদের ভিডিও আছে, আরও অন্যান্য বিদেশিদের ভিডিও আছে, এগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আপনাদেরও এক্সপিরিয়েন্স বাড়বে, মানে অভিজ্ঞতাও বাড়বে। এই যে দেখেন গাছটা কীভাবে আঁকা বাঁকা করে দিয়েছি, ঠিক এইভাবেই তৈরি হয় তেঁতুলের বনসাই। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।